Hello friends, welcome back to our channel Pratick Fishing video. তো আজ 21 তারিখ, আজ আবারও চলে এসেছি লালদিঘিতে। আজ ভিডিও করতে না, আজ ছিপ ফেলতে এসেছি আমি। এই 24 নম্বর সিটে বসে আছি। এখন বাজে সকাল 8টা বাজে। এই ছিপ পড়ে আছে। পাশে আমাদের একটা এলাকারই বন্ধু বসে আছে, তার পাশে ওই কাকু দুটো রুই মাছ হয়েছে। ভিডিওটা করতে পারিনি সকালে, কারণ এদিকে নিয়ে ছিপ টিপ রেডি করছিলাম বলে। এদিকেও মোটামুটি 25-এও সিট আছে, ওপারে কিছু সংখ্যক সিট হয়েছে মোটামুটি। তো তোমাদের আজকে দেখাবো কীরকম কী মাছ খাচ্ছে, লোকেরও কীরকম কী মাছ খাচ্ছে, আমারও কীরকম কী মাছ খাচ্ছে, সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এদিকে একটা মাছ খেয়েছে 22 নম্বরে। আমাদের তো খাচ্ছে না, লোকের ভিডিও করি। না, 21-এই মাছটা হয়েছে। 22 নম্বর সিটে একটা মাছ খেয়েছে, মাছটা খেলাচ্ছে। আমাদের কিন্তু এবারে 23, 24, 25 কোনো সিটেই মাছ খায়নি এখনও একটাও।
এই অবস্থা বন্ধুরা লালদিঘির। আবার যাওয়া প্রথম 2-3 দিন একটু মাছ খেলো, আবার মাছ খাওয়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আবিদ গিয়েছিল, 24 নম্বরে ছিল, মাছ খায়নি বলে 4টের মধ্যে চলে এসছে। একদমই টোটালি মাছ খাওয়া বন্ধ। মাছ কাতলা মাছ দেবে বলেছিল বন্ধুরা, কিন্তু এখনও দেয়নি। তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, আগে কিন্তু ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুর পাড়ে ছিপ ফেলতে যাবে। কেন মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। 500 টাকার মাত্র টিকিট এই পুকুরের। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।